আসসালামু আলাইকুম সবাইকে। সো ব্যাপারটা হয়েছে, প্রথমত একটা কথা বলে রাখি, পরিচয় দেওয়ার কিছু নাই আর কি। শহীদুল্লাহ হলে বসে ভিডিওটা বানাচ্ছি এক্সটেনশন ওয়ানে। সো আমি সেই সকল বাচ্চাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি যাদের সামনে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, কিন্তু যে বাচ্চাগুলো এখনও সিরিয়াস না, যে এত বড় একটা পরীক্ষা তারপরেও তারা সিরিয়াস না। কেন সিরিয়াস না জানি না ব্যাপারটা, অনেকে থাকে এরকম আউলা ঝাউলা। যে পাবলিকগুলো সিরিয়াস না তাদেরকে একটা কথা মনে করে দেই, আজকে মাত্র জানুয়ারি মাসের 11 তারিখ, আমি ভিডিওটা রেকর্ড করতেছি এখন, মেবি ভিডিওটা যদি দিব 12 তারিখে দিব। এখন সিরিয়াস না হওয়ার কী কারণ আছে ভাই? তোমার সামনে অ্যাডমিশন পরীক্ষা, এখন কি তোমার কোনো আইডেন্টিটি আছে? আইডেন্টিটি তো নাই। কি করতে হবে তোমাকে? তোমার একটা আইডেন্টিটি দরকার। এখন আইডেন্টিটি দরকার মানে কি? তোমার একটা ইউনিভার্সিটিতে সিট সিকিউর করা দরকার। এখন এই সিটটাকে সিকিউর করার জন্য তোমারই তো পড়তে হবে, আর কেউ পড়ে দিবে তোমাকে? পড়ে তো দিবে না। সো যে জিনিসটা বলার জন্যই যে আজকে হলো জানুয়ারি মাসের কেবল 11 তারিখ, তার মানে তোমার হাতে এখনও অলমোস্ট এক মাস আছে। এক মাস পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সিকিউর করা I think is so easy. যদি তুমি এক মাস টাইমকেও প্রপারলি কাজে লাগাও তাহলে আশা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট তোমার অবশ্যই অবশ্যই হবে। এখন যে পাবলিকগুলো ঘুরে বেড়াচ্ছে তাহলে এদের ভবিষ্যৎ কি? তারা দেখা যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, পরীক্ষার হলে এসে দেখবে যে কোশ্চেন তো মোটামুটি খুবই ইজি, মানে পারাই যায়। কেমিস্ট্রি আর বায়োলজি তো তোমার ভালো করে পড়ে আসলে থিওরি থাকবে, কিছু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, বায়োলজি তো টোটালি থিওরি, কেমিস্ট্রি তো দেখা যায় যে অ্যারাউন্ড 12টা এমসিকিউ প্রায় থিওরি থেকেই আসে আর কি। সো তারা হতাশ হয়ে যাবে যে কিরে এই জিনিসটা আমি যদি পড়ে আসতাম তাহলে তো আমি পারতাম অবশ্যই। পড়ে আসবে না, মারা খাবা, পরীক্ষা দিয়ে বেরোয় মানে হতাশ হয়ে যাবা আর কি। অ্যাকচুয়ালি সবাই তো চান্স পাবে না, তাই না? যারা পরিশ্রম করবে, যারা রাইট ট্র্যাকে আছে, তারাই তো অ্যাকচুয়ালি চান্স পাবে, এটাই বাস্তবতা আর কি। সো এখন আমি ওইসব পাবলিকগুলোকে বলতেছি যে দেখো ভাই, অবশ্যই এই শেষের এক মাসটা তুমি অবশ্যই কাজে লাগাও। শেষের এক মাসটা কাজে লাগালেই তোমার কি হবে, তোমার কপালে লাকে লেগেও যেতে পারে। কারণ আমার ডিপার্টমেন্টে বা আমার আশেপাশে ফ্রেন্ড সার্কেলের ভিতরে আমি দেখি অনেকে লাকে লাগিয়ে গেছে, চলে আসছে। অবশ্য সবাই পরিশ্রম করছে, পরিশ্রম না করলে লাক দিয়ে অনেক সময় কোনো কাজে দেয় না আর কি। প্রথম কথা, পরিশ্রম করেই ভাগ্যকে পরিবর্তন করা যায়, এটা আমি বিশ্বাস করি। তোমার মেবি ভাগ্য দুই প্রকার আর কি, ছোটোবেলায় ধর্ম বইতে পড়ছিলাম আর কি। তো যাই হোক, তোমরা তাহলে ভালো করে কাজে লাগাও। আর আমার যে সকল জুনিয়রগুলা এবার পরীক্ষা দিবা, যারা ভালো করে পড়ালেখা করতেছো তাদের উদ্দেশ্যে বলি, ফাইন, সুন্দর করে যা পরিশ্রম করতেছো ইনশাল্লাহ ভালো হবে। সর্বোপরি একটা কথাই বলবো, শেষের এক মাসটা মাস তোমরা খুবই কাজে লাগাও। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাইডলাইনের ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি মেডিকেল এক্সাম এ 50 পাও, মানে তুমি উইথাউট প্রিপারেশন মেডিকেল এক্সাম দিবা, ওইখানে যদি তুমি 50 পাও, তাহলে মনে করবা তুমি রাইট ট্র্যাকে আসো এবং ডিউর একটা সিট তোমার হতে পারে যদি তুমি প্রপারলি কাজে লাগাইতে পারো। এখন পরবর্তী যে কথাটা হচ্ছে যে পরীক্ষার হলে এক্সাম আসবে খুবই ইজি, টাইম থাকবে সো লিমিটেড, তোমাকে এই লিমিটেড টাইমটার মধ্যেই তোমাকে খেলতে হবে। এখন এই লিমিটেড টাইমের মধ্যে যে খেলবে সেই চান্স পাবে, যে খেলতে পারবে না সে চান্স পাবে না। এটা ভেরি নর্মাল ক্যালকুলেশন, তাই না? এখন আমার একটা বন্ধু আমাকে একটা কথা বলছিল যে তোমার পারা জিনিস যদি তুমি সবচাইতে কম ভুল করো, আবারও বলতেছি যে তোমার পারা জিনিস তুমি যদি সব থেকে কম ভুল করো, অবশ্যই তুমি চান্স পাবা। দেখবা যদি অনেক পারা জিনিস তুমি ভুল করে আসা, তাহলে আগের থেকে যে আশা ছেড়ে দিবা, অন্যটার প্রিপারেশন নেওয়া শুরু করবা আর কি। তো যাই হোক, সবার জন্য বেস্ট অফ লাক, সবাই ভালো করে পড়ালেখা করো, ইনশাআল্লাহ ক্যাম্পাসে দেখা হবে আর কি। আল্লাহ হাফেজ।